আজ সকালবেলায় বের হয়ে পড়েছি একটি ব্লগ তৈরি করব বলে। আর এই ব্লগটির বিষয়বস্তু হলো চট্টগ্রাম রোড থেকে স্টাফ কোয়ার্টার পর্যন্ত যে লেকটি রয়েছে তার উপর। চলুন শুরু করা যাক। এখানে এত ক্রাউড, চিৎকার চেঁচামেচি, আসলে বুঝে ওঠার দায় নেই। চারদিকের শব্দে আমার মাথা ভোঁ ভোঁ করে ঘুরছিল। এই চট্টগ্রাম রোডের এ পাশ অর্থাৎ দক্ষিণ এবং উত্তর পাশ দুপাশেই রয়েছে বিভিন্ন বাসের কাউন্টারগুলো। এখানে চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম এবং ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে নোয়াখালী, ঢাকা থেকে ভৈরব, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, ঢাকা থেকে কক্সবাজার সকল রুটের বাসগুলো
এখান থেকেই ছেড়ে যায়। এখানকার প্রতিটি মানুষ প্রত্যেকেই প্রত্যেকের কাজে ব্যস্ত। ফল বিক্রেতা তার ফল বিক্রি নিয়ে ব্যস্ত, রিক্সাওয়ালা তার রিক্সা নিয়ে ব্যস্ত, অটোওয়ালা তার অটো নিয়ে ব্যস্ত।
অন্যান্য দিনের মতো আজ কিন্তু অত রৌদ্রোজ্জ্বল দিন নয়। আকাশ মেঘলা, অনেক বাতাস, কিন্তু বাতাসের আর্দ্রতা অনেক বেশি। তাদের সবার মাথায় চিন্তা একটাই, কখন বাস আসবে আর নিজ গন্তব্যে ছুটে যাবে। কেউ দাঁড়িয়ে, কেউ কাউন্টারের ভিতরে, কেউ বসে, কেউ বাইরের বেঞ্চে বসে অপেক্ষা করছে নিজের বাসটির জন্য।
পর্দায় আপনারা যে ভাইদের দেখতে পাচ্ছেন ওনারা হলেন এখানকার ব্রোকার। ওনারা বাসের টিকিটের ব্রোকারি করে জীবিকা নির্বাহ করে থাকেন। এই ছোট্ট শিশুটিও বাসের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। সবাই যখন ক্লান্ত তখন কুকুরটি শান্ত হয়ে তার পটি করার অংশটি সবাইকে দেখাতে দেখাতে যাচ্ছে। আর এই বাচ্চা মেয়েটি অবাক নয়নে তার কাঙ্ক্ষিত বাসটির জন্য অপেক্ষা করতেই থাকলো। অপেক্ষা করতে করতে বাচ্চা মেয়েটির আর ভালো লাগছে না, তাই সে আনমনে বালি নিয়ে খেলতে শুরু করলো। চলুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই আপনারা কোন দিক থেকে কিভাবে আসবেন। যদি আপনারা যাত্রাবাড়ির দিক থেকে আসেন তাহলে আপনাদের ওভারব্রিজ ব্যবহার করতে হবে না। আর আপনারা যদি কাঁচপুরের দিক থেকে আসেন তাহলে আপনাদের অবশ্যই ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে। এই ফুট ওভারব্রিজে ভিক্ষুক থেকে শুরু করে ফল ব্যবসায়ী, গেঞ্জি ব্যবসায়ী, রান্নাঘরের আসবাবপত্র ব্যবসায়ী, মানি ব্যাগ ব্যবসায়ী, এছাড়াও আপনি দেখতে পাবেন মা তার বাচ্চাকে নিয়ে বসে আছে সাহায্যের জন্য, অনেকেই ঘুমাচ্ছেন, সবই এই ফুট ওভারব্রিজের উপরে আছে।
আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে যাত্রাবাড়ির দিকে। আপনারা যদি এদিক দিয়ে আসেন তাহলে আপনাদের ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হবে না। যাত্রাবাড়ির ওদিক থেকে সোজা চিটাগাং রোড এসে হাতের বাঁ দিকের রোড দিয়ে সরাসরি চলে যাবে।
আর আমার পেছনের যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে কাঁচপুরের রোড। এই রোডটি এই রোড থেকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে এই ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে, কারণ রাস্তার মধ্যে রয়েছে উঁচু দেয়াল যা টপকে আসা দণ্ডনীয় অপরাধ। আপনারা এই ফুট ওভার ব্রিজ থেকে নামার পর দেখবেন বাঁ দিকে একটি রাস্তা চলে গিয়েছে। গেছে সেই রাস্তা ধরে আপনি এগুতে থাকবেন। এই রাস্তায় সবসময় সিজনাল ফল বিক্রি করা হয়। এখন আম কাঁঠালের সিজন, তাই আম, লিচু, কাঁঠাল এসব দেখতে পাচ্ছেন। মূলত এটি একটি অটো স্ট্যান্ড। এখান থেকে সরাসরি স্টাফ কোয়ার্টার অটো পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে এখান থেকে অটোতে করেই আপনারা স্টাফ কোয়ার্টার যেতে পারেন। যারা তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য বাড়ি যাচ্ছেন তাদের জন্য ফল কেনায় ব্যস্ত সবাই। যাই হোক, এই রাস্তাটি ধরে আমি সামনের দিকে এগুতে থাকলাম, আপনারাও আমার সাথে এগুতে থাকুন। এই ফলের বাজার আর অটো স্ট্যান্ডটি আপনারা ক্রস করলেই দেখতে পারবেন বিশাল এক ময়লার ভাগাড়। এই ভাগাড় দেখে আপনারা ভয় পাবেন না। এই যে দেখছেন রাস্তার উপর পানি, এগুলো ময়লার ভাগাড় থেকে চুইয়ে চুইয়ে চলে আসা পানি। এই পানি থেকে অনবরত দুর্গন্ধ ছড়াতে থাকে। আর ময়লার ভাগাড় থেকে তো দুর্গন্ধের কথা আর। যাই হোক, এই ময়লার ভাগাড়ের পাশ দিয়ে আমি আরও ত্রিশ সেকেন্ড হাঁটতে থাকলাম। আপনারাও আমার সাথে আসুন। তিরিশ সেকেন্ড হাঁটার পরেই পেয়ে গেলাম আমার সেই কাঙ্ক্ষিত লেকের প্রথম ঘাট। এই ঘাটটির উপরে বিশাল বড় একটি সাইনবোর্ড টানানো আছে। চলুন দেখে আসি এই ঘাটটি দেখতে কেমন। এই ঘাটটির আশপাশ এত নোংরা হয়ে রয়েছে এবং ঘাটের সিঁড়িগুলোও এত নোংরা হয়ে রয়েছে যা অকল্পনীয়। আসলে অপরিষ্কার হওয়ারই কথা, কারণ হচ্ছে এর পাশে রয়েছে বিশাল এক ময়লার ভাগাড়। এই ঘাটের পাশে থাকা গাছগুলোতে বড় বড় মাছি বাসা বেঁধে আছে। চলুন সামনে যাওয়া যাক, দেখি আমাদের জন্য আর আরও কি সৌন্দর্য অপেক্ষা করছে। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই লেকটি এত সুন্দর, কিন্তু এই ঘাটটিকে এখানকার স্থানীয় লোকজন খুব অপরিষ্কার ও নোংরা করে রেখেছে। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক এখান থেকে।
এই ঘাট থেকে উঠে একটু সামনে গেলেই আপনাদের চোখে পড়বে একটি সুন্দর বসার স্থান। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের আগেই বলে রাখছি, এই লেকের দুপাশে এখনও উন্নয়ন কাজ চলছে। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গাছ লাগানোর দৃশ্য। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই বসার স্থানটিতে। এই বসার স্থানটি যে কি অসাধারণ সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। চলুন এর উপরে যাওয়া যাক। সত্যি মনোমুগ্ধকর একটি বসার জায়গা। চারিদিকে পানি আর কচুরিপানা, মাঝখানে আপনি বসে আছেন। ভাবতে কেমন লাগে বলুন তো? সত্যি অসাধারণ, অসাধারণ, মনোমুগ্ধকর। এই স্থানটি এখনো নির্মাণাধীন, তাই দেখতে এরকম দেখাচ্ছে। চলুন আস্তে আস্তে আরো সামনে যাই, আরো সুন্দর সুন্দর নান্দনিক বসার স্থান আমরা দেখতে পাবো। ওই দেখুন সামনে আরো অনেক কিছু দেখা যায়। চলুন সামনে হাঁটি আর দেখতে থাকি।
আমি আবার পরের একটি ঘাটের দিকে রওনা দিলাম। পরের ঘাট সংস্কার কাজ চলছে এখনো, আপনারা দেখতেই পাচ্ছেন এর নান্দনিক কাজগুলো এখনো চলছে। আমি আবার রাস্তায় উঠে গেলাম। এখান থেকে।